নতুন
আপনার ট্রেড লাইসেন্সটা দেখি তো।
আর কি, ওয়ান মান্থ হয়েছে, সব করতে দিয়েছি, সব করতে দিয়েছি, মাত্র মাত্র এক মাস হয়েছে।
ট্রেড আপনাদের ট্রেড লাইসেন্সটা একটু দেখি। ট্রেড লাইসেন্সও নেই আপনাদের।
আমরা আসলে অন্য প্রফেশন।
অ্যান্ড ট্রেড লাইসেন্স ছাড়া আপনাদের এখানে সবই কি মানে হচ্ছে দেশীয় প্রোডাক্টস আপনারা সেল করেন?
দেশীয় বলতে এই যে এটা দেশীয়,
দেশীয় কোনটা দেশীয় না?
দেশীয় না এই যে ইন্ডিয়ান,
কোডোমো আছে দেশীয় না। জনসন, এটা দেখি তো। জনসন
এটা এই যে বিএসটিএস।
ডিস্ট্রিবিউটেড, হ্যাঁ কোথায় বিএসটিআই সিল?
হুম, আর কি জি জি এসআর।
এটা বিএসটিআই সিল না তো, বিএসটিআই সিলে বিএসটিআই লোগোটা থাকবে, এটা তো বিএসটিআই সিল না,
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার না, আমাদের হচ্ছে জাস্ট টু মান্থ হয়েছে।
এটা ইন্ডিয়ান, বাট এটা হচ্ছে ইম্পোর্ট ক্লিয়ারেন্স কোনো কিছু নেওয়া হয়নি এটার জন্য।
এটা হচ্ছে যে এসআর এন্টারপ্রাইজের, এটা কি কোম্পানি দিয়ে যায়।
তো কোম্পানি, এখন কোম্পানি যে যে আসল জিনিস দেয় নাকি নকল জিনিস দেয় এটা আমরা বুঝবো কীভাবে? আমাদের বৈধ উপায় যে কোনো কসমেটিক্স বাংলাদেশে প্রবেশ করার জন্য বিএসটিআই থেকে ছাড়পত্র নিতে হবে।
আমাদের কাছে মেমো টেমো সব কিছু আছে।
আপনার কাছে ছাড়পত্র আছে, ওটা দেখান আমাকে।
ছাড়পত্র আছে?
ছাড়।
সে বিউটি ক্রিম, এটা কোনো কাগজ আপনাদের নেই, কোনো আমদানিকারকের ছাড়পত্র নেই, মূল্য কত, ম্যানুফ্যাকচারিং ডেট এটা আছে, এটা বিদেশের ইন্ডিয়া থেকে এসেছে, বাট কোনো ছাড়পত্র এগুলোর জন্য আপনারা নেননি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এগুলো সত্যি বলতে স্যার আমরা এগুলো জানি না,
আপনাদের তো ট্রেড লাইসেন্সও নেই। ইয়েস ম্যাম, এগুলো সবই নিষিদ্ধ পণ্যের আন্ডারে পড়েছে।
এগুলো নিষিদ্ধ।
হ্যাঁ, এগুলো সবই নিষিদ্ধ,
আমি আসলে এগুলো জানলে এগুলো সেল করতাম না।
নিষিদ্ধ।
সবগুলো তো
আপনাদের এগুলো নিষিদ্ধ, এগুলো জব্দ হবে এবং ধ্বংস করা হবে, কারণ এগুলো শরীরের জন্য ক্ষতিকারক, এগুলো ক্যান্সারাস।
আর ওনাকে
আমাদের প্রফেশনাল
আপনি কোনো বিজনেসে নামলে আগে বিজনেসের সব কিছু শিখে নেবেন যে কীভাবে কী করতে হবে।
মাত্র এই যে আমি এই যে ফার্স্ট টাইম আপনারা আসছেন
হ্যাঁ, কসমেটিক্স একটা সেন্সিটিভ একটা প্রোডাক্ট। কসমেটিক্স ব্যবহার করার জন্য অনেকে জীবনও ধ্বংস হয়ে গিয়েছে, অনেকে ক্যান্সারে মারা যাচ্ছে, অনেকে স্কিন পুরো নষ্ট হয়ে গেছে।
না এটা ঠিক আছে, আমরা আমরা এটাতে একমত।
আপনাদের এই যে সবগুলো যদি বাদও দিই, আপনার এই প্রোডাক্টটা কিন্তু অনেক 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 বেশি ডেঞ্জারাস। এটা কিন্তু সেল করা একদমই ঠিক না, একদমই ঠিক।
এটা এক পিস।
বলছেন যে নতুন বা যাই হোক, এই যে যারা আপনাকে দিয়েছে তারা তাদেরকে তাদেরকে আপনারা ইয়া করবেন, আপনাদের মার্কেটের পক্ষ থেকেই ধরবেন, হ্যাঁ, সবাই মিলে যে এই ধরনের প্রোডাক্ট কেন আপনাদেরকে দিয়ে বিপদে ফেলা হচ্ছে।
হুম,
আর হচ্ছে যেহেতু আপনার কাছে অন স্পট আমরা পেয়েছি আপনার প্রতিষ্ঠানে, আপনি ব্যক্তি, আপনি এখানে ফ্যাক্টর না, এখানে আপনার শপটা ফ্যাক্টর, হ্যাঁ, এবং এই মার্কেটেও একাধিকবার আসা হয়েছে, তারপরও এগুলা পাওয়া যাচ্ছে, এটা মানে খুবই দুঃখজনক, হ্যাঁ।
না এটা আমি বললাম তো আগে যে দোকানে ছিল।
মানুষের মানুষের স্কিনটা একদম ইয়া করে ফেলছে, হ্যাঁ, স্কিন থেকে স্কিন ডিজিজ, স্কিন ক্যান্সার হচ্ছে। আপনাকে যেহেতু আপনাদের ইয়া, আমি আপনাকে দশ হাজার টাকা জরিমানা করছি সতর্কতামূলক, এবং আপনাদেরকে বলছি যে এর পরবর্তীতে যদি পাই একদম সব ক্লোজ করে দিব, হ্যাঁ, এটা আপনি আপনার মালিক পক্ষকে জানিয়ে দিবেন।